কাঁকরোলের কাটলেট বানানোর জন্য একটা ব্যাটার প্রয়োজন, তার জন্য সবার আগে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে ধনিয়া পাতা এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম বাটিতে। তারপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স এবং সাথে দিয়ে দিচ্ছি কালো জিরা সামান্য পরিমাণে। তারপর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, সামান্য পরিমাণে মরিচ গুঁড়া এবং দিয়ে দিচ্ছি বেসন। তারপর সামান্য পরিমাণে পানি দিয়ে ব্যাটারটা ভালোভাবে করে নিব। ব্যাটারটা হয়ে আসার পর পুরটা রেডি করব, তার জন্য সবার আগে পেঁয়াজ বাটা নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম রসুন কুচি, ধনিয়া কুচি, কাঁচামরিচ কুচি, চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সরিষা বাটা। সাথে দিয়ে দিলাম কাঁকরোল থেকে ছাড়িয়ে নেওয়া বিচি থেকে যে মাংসটা থাকে সেটা। তারপর কাঁকরোলগুলো ভালো করে বিচি ছাড়িয়ে নেওয়ার পর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর পুরটা ভালোভাবে মাখিয়ে নিয়ে কাঁকরোলের মাঝে দিয়ে দিব। তারপর সবগুলা কাকলেট ব্যাটারের মধ্যে ডিপ করার পরে গরম হওয়া তেলে দিয়ে দিব এবং লাল হয়ে আসার পর নামিয়ে নিব।